নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Prakritirsoundarja। আশা করি সকলেই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেছিল যে এই গাছের মাটি কীভাবে তৈরি করতে হয় এবং মাটি করলে নাকি গাছ মারা যায়, কিন্তু আমি তো যতবার করেছি আমি কখনো গাছ মারা যেতে দেখিনি। এই যে আমার গামলাগুলোতে মাটি করা ওপাশেও গাছ আছে, তো এগুলোতে সাধারণত আমি পাঁক মাটিতে করছি। পাঁক মাটি হচ্ছে সবথেকে ভালো মানের মাটি। এবারে যারা পাঁক পায় না তারা দোআঁশ মাটিতে করে থাকে। এবারে দোআঁশ মাটিতে করার ক্ষেত্রে এক হচ্ছে লেয়ার সিস্টেম হয় আর এক খোল সিস্টেম হয়। খোলটা নতুনদের জন্য না করাই ভালো, তা খোলটা আমি এখন বলছি না। পাঁক এবং দোআঁশ মাটিতে কীভাবে করতে হয় আমি সেটাই বলছি। এই যে দোআঁশ মাটিতে যারা পাঁক পান না তারা দোআঁশ মাটিতে করতে পারেন। দোআঁশ মাটি হচ্ছে যেই পাত্রে করবেন, এই যে সকলে বলে ছোটো পাত্রে করা ভালো, ছোটো পাত্রে করলে ফুল পাওয়া যায়, কিন্তু ছোটো পাত্রে খুব তাড়াতাড়ি গাছ ডরমেন্সিতে চলে যায়। এবং বড় পাত্রে করলে কী হয়, এতে ওর থেকে অনেক সুবিধা, যে হঠাৎ করে ডরমেন্সিতে যাবে না, এই হিট ডরমেন্সিতে হঠাৎ করে চলে যাবে না। এইবারে এই আঠেরো দশের গামলাতে দু দু শতাংশ ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করবেন। লেয়ার সিস্টেম, প্রথমে ওটা বিছিয়ে দেবেন গামলার একবারে নিচে, তারপরে দু চামচ মতো হাড় গুঁড়ো দিয়ে দেবেন, তারপর পাঁচ শতাংশ পুকুরের পাঁক অথবা দোআঁশ মাটি, তারপরে দিয়ে দেবেন দু তিন শতাংশ জল। ব্যাস, এর বেশি আর কিছু কিচ্ছুই করতে হবে না। এরপর টিউবারটাকে শুধু এই যে টিউবারগুলো, টিউবারটাকে লাগানোর সময় একটু নজর রাখতে হবে, এই টিউবারের এই জায়গাটা কোনোভাবে যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এটা হচ্ছে গ্রোয়িং টিপ। এবারে এইটা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় তাই জন্য আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। এই যেমন একটা গামলা, এই গামলাতে এইভাবে আস্তে করে পাঁককে সরিয়ে দিয়ে আলতো করে এভাবে শুধু মাটির সাথে লাগিয়ে দেবেন, একবারে গেঁড়ে দেবেন না, উপরে আলতো করে পাঁক দিয়ে দেবেন যাতে ভেসে না চলে যায়। আর এই গ্রোয়িং টিপটাকে একটু উপরে রাখবে, বাস। একবারে মাটির নিচে দিলে টিউবার পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে লাগিয়ে দিলে কিন্তু আর কোনো সমস্যা নেই, পনেরো কুড়ি দিনের মধ্যে গাছ দুর্দান্ত গ্রোথ করে যাবে। তো আপনারাও খুব সহজেই এভাবেই করে ফেলতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে অথবা আপনাদের কমেন্টে গিয়ে রিপ্লাই দিয়ে দেবো। সকলেই ভালো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।